ভাঙিয়ে দিল গোবর।
মার শালাকে, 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 মার, ফাটিয়ে দে, ফাটিয়ে দে, মেরে।
এই এই এটাই লোকটা না রে?
ওই ওই এই এইদিকে আসিস না, এইদিকে আসবি না।
ওই গরম দেখাবি না। কিসের ভয়, কিসের ভয়? যাবো তো, যাবো তো।
এরা কারা জানিস?
কারা ওরা?
পাথর চাপড়িতে এসেছে কারা?
কি কি করতে এসেছে?
এরা হচ্ছে ভারতের বিএসএফ কমান্ডার।
ও বাবা, ওদের আমরা ভয় পাই না।
এদের কাছে কি আছে জানিস?
কি আছে?
এদের কাছে মেশিন গান আছে।
ওরে বাবা, ওই মেশিন গানের ভয় আমরা পাই না।
এই ছুরি, ওই দিকে যাস না, ওরা হচ্ছে থানার পুলিশ।
কি? কেন? ওরে বাবা, এটা পুলিশ। এই এই পুলিশের ভয় পাই না।
ওদের কাছে কি আছে জানিস? কি আছে জানিস?
কি আছে, কি আছে?
এক রাউন্ডের পিস্তল আছে,
কি?
আর পিস্তলের নিচে দুটো গুলি আছে।
ওদের কাছে পিস্তল আছে আর গুলি আছে। জানিস তো আমাদের কাছে কি আছে?
কি আছে?
আমাদের কাছে সবার কাছে দুটা করে বোম আছে। আমাদের কাছে দুটো করে বম আছে। হ্যাঁ, বম।
এই, তোদের বমে কি ভরা?
কি কি ভরা?
তোদের বমে মশলা নাই, তোদের বমে জল ভরা আছে।
আমাদের মশলা নেই, আমাদের মশলা নেই।
তোদের বম টিপলে জল পড়বে না কি রে ভাই?
তাই ওরে আমার সোনা রে, ওরে আমার মানিক রে,
আমি যাব না রে, সন্ধ্যা থেকে চিৎকার করে আমি গেলাম রে।
ওরে ওরে আমার নুনু রে, নুনু রে,
উয়া উয়া
নুনু কাঁদিস না, কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আরেকদিন বড় হলে বিহা দিয়ে দিব। করিস ক ক, করিস না ক ক, করিস ক ক, করিস না ক ক।
হামকে ভুলাস না,
উ
হামকে ভুলাস না, শুন শুন আমরা আর কত বড় হব,
হব।
তোদেরকে বিয়া করে হর বাজাবো, হর বক বক, হর বক বক, হর বক বক, হর বক বক।
এই চাকর, এই চাকর কথা,
চাকর চাকরের মধ্যে থাকা, চাকর চাকরের মধ্যে থাকবে। যখন বাবুর সঙ্গে কথা হচ্ছে চাকর কোনো কথা বলবে না, চাকর কোনো কথা বলবে না।
ইয়ার কি করবি
এই
চাকর বলেছিস তুই আমাকে? চাকর বলেছিস?
আমি বলেছি আমার বাবু চা খোর,
এই জানাই,
এই একদম মিথ্যে কথা বলছে। আরো বলেছে, বলেছে কি আমার সঙ্গে একটা আস্ত শয়তান আছে, শয়তান আছে।
এই
আমি বলেছি ভদ্রলোকের সন্তান।
এই ভদ্রলোকের সন্তান বলেছে।
ও বাবা, দেখে তো খুব ভদ্রলোক মনে হচ্ছে, কিন্তু ব্যবহারটা তো নোংরা কেন?
কি হয়েছে কি হয়েছে
কি করেছে জানেন তো?
এই
কি করেছি
কি করেছে জানেন?
কি করেছে?
এদিক শোনেন, এদিক আসেন। এই যে আমার এই বোনটাকে, আমার এই বোনটাকে এই তলে ফেলে, তলে ফেলে এ পাল্টি ও পাল্টি, এ পাল্টি ও পাল্টি, তাও আমি কিছু বলিনি।
আহা,
বলবি কেন?
হ্যাঁ,
তখন তোর বোনের যে মজা হয়েছিল।
এই বাজে কথা, আমার বোনকে কি কেউ করবে? আর কি কেউ করবে?
এই করবে না, এরা তো করার লেগেই বসে আছে নাকি রে?
করবে? এই করার লেগে বসে আছে, করার লেগে।
হ্যাঁ কি কর
এই তার আগে শোন।
আমি কি করার কথা বলেছি?
আচ্ছা,
আমি কি করার কথা বলেছি জানো?
কি
আমি বিয়ে করার কথা বলেছি।
কেউ না করেগা তো হাম করেগা।
বাবা, কি না দেখতে বিয়ে করবে।
কি ছোড়ার মুখখানা যেন বীরভূমের পায়খানা।
কিবা মাগির ছোলা মনে হচ্ছে পাথর চাপড়ি সিঙ্গাপুরি কলা।
এই তোমাদের এত বড় বড় যে কথা শুনছি, তোমাদের বাড়িটা কোথায় জানতে পারি?
বাড়ি বাড়ির সুদূর মুর্শিদাবাদ।
হ্যাঁ,
আইসি আইসি, মুর্শিদাবাদে একটা ভালো মানুষ বাস করে না, কারা বাস করে রে?
কারাবাস করে?
তাহলে শোনো, বলবো, এখানে এসো।
বল। হ্যাঁ বল। হ্যাঁ
এই যে মনে করো, এই যে চোর চোরঠা, আর এই যে বসে আছে দাগাবাজ। এই দাঁড়াও, একে হই হই করলে হবে না। কি হয়েছে? হবে তো। চোর চোরঠা, এই যে বসে আছে দাগাবাজ, আর এই তিন শালাকে নিয়ে হয় মুর্শিদাবাদ। তালিয়া! কি মজা, কি মজা।
এই তালি মারছিস কেন?
ওরা বললো চোর চোরঠা দাগাবাজ, এইসব নিয়ে মুর্শিদাবাদ।
অপমান।
অপমান। বাড়ি কোথায় জিজ্ঞাসা করুন।
এই আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি যেখানে নামাছি, এই শোনা, এখানে আইঠু, আমাদের বাড়ি যেখানটা ঢং করে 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 বলবি।
কোথায়? আহ
আমাদের বাড়ি শুনবেন?
আহ
আমাদের বাড়ি শুনবেন? বলবো বলবো?
বলেন।
বল।
আমাদের দেশে মান আছে, সম্মান আছে, আভিজাত্য আছে, গৌরব আছে।
তারা এই যে মুরগির ডিম,
এই মুরগির ডিম না, আমরা হচ্ছি মেয়ে ছেলে, মেয়ে ছেলে।
ম্যাডাম ম্যাডাম,
ম্যাডাম না, ম্যাডাম, ম্যাডাম।
এই যে তিথি গুথি,
এই এই এই, আমরা আমরা দিদি গুদি না দিদি।
এই তোর বাড়িতে কি আছে আমি জানি।
দিদি,
কি
তোর বাড়িতে ব্যাগ গুছানো আছে, বাড়ি কবে যাবি? তোর বাড়িতে কি আছে? ডবল করা মাংস নিবি। তোর বাড়িতে কি আছে? রাগ আছে, রাগ করছিলি আজ। এই ছুরি, তোর বাড়িতে গলা ধরা ছিল, আজ ক্লিয়ার হয়েছে। তোর বাড়িতে হাড্ডি আছে, তোর বাড়িতে আলু আছে, তোর বাড়িতে বড় বড় ওল আছে।
আবার আবার বলছি ওল আছে? আমি সেই কথা বলেছি নাকি?
তাহলে
আমাদের বাড়ি শুনবে কোথায় বলবো?
বল বল তাড়াতাড়ি বল।
আমাদের বাড়ি
এখানে শালা, এটা জেনারেটর, জেনারেটর নাকি?
অ্যাক্টিং করে বলছি।
তুই অ্যাক্টিং করবি ভোল্টেজ বেড়ে যাবে।
আমাদের বাড়ি হচ্ছে
এই ছুরির কত পাওয়ার,
যেখানে সেখানে কুচকুচিয়ে দিচ্ছে।
এখানে হাড় খান গরম করে দিল আমার।
ওদের বাড়ি হচ্ছে বীরভূম।
চলে যাব তার
তবে শোন দাদা, এরা বলেছে চোর চোরঠা দাগাবাজ, এইসব নিয়ে মুর্শিদাবাদ বীরভূমে কারা বাস করে তুই শোনালে।
কি কারা বাস করে?
ল্যাট, বাগদি, তিয়র, চামার, মেথর, কুরল, হাড়ি, এই ছুরি ডোম। ল্যাট, বাগদি, তিয়র, মেথর, চামার, ডোম, এইসব নিয়ে বীরভূম। তালিয়া।
এই একদম তালি দেবে না, এই তালি দেবে না। এই শোন শোন শোন, এই শোন, এত বড় অপমান আমরা কিছুতেই সহ্য করবো না, একদম সহ্য করবো না। এই এদের দুটোকে দেখে না কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে জানেন তো? একটা হনু মুখ, একটা বাঁদর মুখ। এই দুটোকে আমাদের পায়ের জুতোগুলো দিয়ে দুটো মালা তৈরি করব। তারপরে তারপরে কি করব শোনো, প্যান্ট জামা খুলবো, নাড়া করব, কলা পাতা পরাবো, কলা পাতা পরিয়ে দুটো ধাড়ি ছাগল ছেড়ে দেবো।
এই তোরা যে ছাগল ছাড়বি তখন ওরা মারা অবস্থা কি হবে?
কি? হ্যাঁ, কি হবে?
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।
মাকে পাচ্ছে না যা।
সাউন্ডটা দিস রে, গলা পড়ে না। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছে পানে কেন
মিটমিটাইয়া সাও বাবা রে, বড় গাছে পানে কেন মিটমিটাইয়া সাও? দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, পরের গাছের পানে কেন মিটমিটাইয়া সাও বাবা, পরের গাছের পানে কেন মিটমিটাইয়া সাও?
পরের গাছে, পরের গাছে পানে কেন?
নিজের গলায় এত বড় আরে পরে গলা দইরা টান হো, আরে বাবার গলায় এত বড়, আরে পরের গলা দইরা টান হো।
সব কলা শেষ হইল, পাবলিকের কলা খাও। সব কলা শেষ হইল পরে
বাংলাদেশে নিজের কলা খাও, আরে কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবারে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও, গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া যাও বাবারে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া যাও।
হ্যাঁ, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া, দয়াল পরের কাছে পানে পরের কাছে
অত সহজে ছেড়ে দেবো না, অত সহজে ছাড়বো না। এদের অপমান করে থুতু দিয়ে থুতু দিয়ে চেটে চলে যাবো।
দে। ইস,
দে থুতু দে, থুতু দে, থুতু দে, থুতু দে,
তুই দিবি দে। তুই এক কাজ কর, তুই আমার পোস্ট অফিসে দে।
ফ্রিজে দে, ফ্রিজে।
হ্যাঁ ছুরি, তুই দিবি?
হ্যাঁ,
এসো,
হ্যাঁ,
টাকা চুরি হয়ে গেছে, মন খারাপ।
আমার দেবার কিন্তু আমার দেবার মন ছিল না, তোর এই ব্যবহারে আমাকে দিতে হবে।
আমার এ আমার এ তোর বি, আমার গলা গেছে তোরও গেছে।
টাকা চুরি হয়ে গেছে।
তুই আমার হেড অফিসে থুতু দে
হাতটা দে, দে হাতটা দে।
যা।
হ্যাঁ
হ্যাঁ ছুরি,
একদম গরম দেখাবি না।
তুই কি করবি?
আমি হচ্ছে জানো কে, এই যে যতগুলো বোন দেখলে সবার হচ্ছে হেড আমি, সবার মাথা, সবার বড়। তাহলে আমি আমি তোকেও দেব।
এক কাজ কর, তোর জিভটা বার কর, তোর জিভটা আমি চুষা চুষা খাবো।
কি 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 বললি?
তোর জিভ
আমার জিভটা খাবি? আচ্ছা, আমার জিভটা কি ক্যাডবেরি যে চুষে চুষে খাবি? আমিও দেবো।
দে। ইস, দে।
আগে দিল গোবর।
দুঃখের কথা, ওই মুর্শিদাবাদের ছেলে দুটো এত হারামি, আজকে আসুক না, ওদের কি করবো বলতো? কি করবো রে?
কি করবি?
কি করবো বল? তুই বল।
ও বাবা কি হলো বাবা রে,
ওই দেখ কান্না করছে।
ও বাবা রে,
ও বুবু, ও খালা, ও খালা, খালা কান্না করছে কেন গো খালা?
কি খেলা? দুটো মুর্শিদাবাদের ছেলে তারা করেছে দিদি গো।
এই এই মানে ওই ওই মুর্শিদাবাদের ছেলেগুলো আমাদেরকে তাড়া করেছে, ওগুলোকে তাড়া করেছে।
এ বাবা, হ্যাঁ, এই জানো তোমাদের করেছে, তোমাদেরও করেছে, আমাদেরও করেছে।
হ্যাঁ হ্যাঁ, সময় খুব কম, তাড়াতাড়ি কর দিদি।
তাই বলছি আসো আমরা সই আর সই পাতাই, সই পাতিয়ে তারপরে মুর্শিদাবাদের ছেলে দুটোকে যায়।
মুখ দেখাবো না, মুখ দেখাবো না। হ্যাঁ পাদাও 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 পাদাও, সই সই।
এই পাতা হাতে
সই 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 আমরা বড় সই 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 সই।
সই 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 আমরা বড় সই, ওপরে দই
আর দুর্গা পূজায় আশ্বিন মাসে ভাসতে পারি খই খই খই। আসই
আজ থেকে আমরা ধর্মের সই।
চল তুই তোর বাহির করবো সাদা সাদা দই।
অসই। আচ্ছা তোমরা ঘুমটা দিয়ে আছো কেন সই?
আমরা মুসলমানের মেয়ে, পরপুরুষকে মুখ দেখাই না।
এই মুসলমানি মেয়ে তো আমরাও, আমরা তো মুখ দেখিয়ে বেড়াচ্ছি, মেলাতে এসেছি।
আমি দেখাবো না, মুখ দেখাবো না।
দেখ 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 দেখ, মুখ দেখ মুখ দেখ মুখ দেখা দেখা মুখ দেখা। ও বাবা গো, ও সই, এ কি কাটিং, এগুলো কি গো?
এই ঘিন ঘিনের লেগে ধরা পড়ে গেলাম।
এই ঘিন ঘিনের লাগে
তোকে বললাম আমি প্লেট নিয়ে কেটে ফেল দাঁড়ি।
ভেড়া কাটিং।
ও দিদি, আমাদের চুল নাই কেন জানো?
হ্যাঁ হ্যাঁ বলো। কেন গো?
আমরা দুই বোন হচ্ছি সতীর বেটি সতী।
ওরে বাবা,
আমি এদের সঙ্গে দুদিন ধরা পড়েছিলাম,
ইনার সাথে ধরা পড়েছিলে? ও সই সেটা নাই বুঝলাম।
তাই এরা আমাদের চুল কেটে নিয়েছে।
আচ্ছা সেটা বলতাম সই, একটা কথা বলবো?
কি কথা?
আমরা তো মেয়ে ছেলে, কই আমাদের মুখে তো গোপ নাই, তোমার মুখে গোপদারি কেন?
এর ইতিহাস আছে দিদি।
কি?
সিট ডাউন, বসে যান।
Sit down.
আমার ভাতা ছিল মাইলেটারি,
এই মিলিটারি না বলো মিলিটারি,
ওর স্বামী ছিল বিএসএফ কমান্ডার।
কমান্ডার না কমান্ডার।
হ্যাঁ কমান্ডার। এ মামলারে এলে কুড়ি টাকার সাউন্ডটা ভালো করে দিবি। তো আমার স্বামী এইরকম কেরা কেরা গোপ ছিল, বিহারি পাঞ্জাবি ছিল, আর চিৎসা করে কলেজে রেঁধেছিল, আমাদের খেতে পাইনি।
আচ্ছা,
যত দিব তত গিলে নিবে ওরা, ভাতে ঝোলও পাইনি বুবু আমি। ইয়া কেরা কেরা গোপ, ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে।
ইয়া কারা কারা গো, ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে। এই মা, এই শোনো, তুমি কাঁদছো কেন, কি হয়েছে?
আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন।
আচ্ছা এই তার মানে
যখন ছিল আমার যৌবন অবস্থা, তখন ভাতার আসতো আমার বস্তার বস্তা।
আহা হা হা, ও মাই গড। তারপর?
যখন ছিল লিচু লিচু, তখন এই পাথর চাপড়ি ছুরারা ঘুরেছে আমার পিছু পিছু।
আচ্ছা, আর এখন এখন
যখন ছিল আমার আম আম, মার্কেটে কত দাম।
আচ্ছা, আর এখন
যেমন এখন তোদের আম আম আছে, মার্কেটে দাম আছে। আরে এখন এই সোনা তোর গেলছে ঝুইলে আর সবাই গেলছে ভুইলে।
এই তারপর কি হলো?
ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি খৈনি ঢলছে, রাগাইছে।
ইয়া কারা কারা গো, ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে।
মদিনার জল কলো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল, বিহাই ঘোলা করে গেল, টিপির টিপির জল পড়িছে। তোমার গাইটা সর,
এই আস্তে, কি বললি?
তোর গায়ের সরারে বিহাই টিপির টিপির জল পড়িছে।
আচ্ছা আস্তে আস্তে।
আস্তে কাপড়
এই তুই কি বললি? দেখ এখানে বাবার বয়সী লোক আছে, কাকার বয়সী লোক আছে, সবাই গানটা শুনছে।
গাইড গাইড কাপড়ের গাইড, এক দেশের বুলি আর এক দেশের গালি, মানে পুটলাকে বলে গাইড।
ও আচ্ছা, আমি অন্যরকম ভেবেছিলাম।
বুবু আমার বাপের বাড়ি কালিয়াচক মালদা সুজাপুর, চিসা করে রান্না করলাম বহি।
আচ্ছা, খাসির মাংস।
আজকে রোজা করিনি, আর সবাই বলছে খাবার লেগে করিনি আমি। আগাইতে আগাইতে পাট্টাম করে ফেলে চুমা খাই দিয়েছে, আর দাড়ি গপ সব উঠে লেগে গেছে দিদি।
ও আচ্ছা, এই এসো না এসো না, এই শোন, আমি না দাড়িওয়ালাকে বিয়ে করব।
এই স্যার, আমরা লেলকু লেলকু করব, যাদের গোপ ওঠেনি।
চল দিদি তোদের মাথা ব্যথা দেয়।
এই তোমরা খোপা বাঁধতে জানো?
হ্যাঁ, বাল খোপা,
কি কি খোপা জানো?
এই বালকোপা নাই বলে বলকোপা।
বল খোপা, বল খোপা।
হ্যাঁ বল খোপা, তারপরে কেদার খোপা,
হ্যাঁ, এই ওটা কি গো বাবা?
ঝুলছে বড় বড় চুল।
ও তাই, ঠিক আছে সই, আমাদের মাথা বেঁধে দাও আর আমরা আনন্দ করতে করতে চলে যাব।
তাহলে চলো দেরি করবো না। বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম চলে, বাচ্চা
বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে,
আমার কানের
আমার কানের বালাটাও নিল চোরে, আমার কানের বালাটাও নিল চোরে,
কানের পাশে তো নিল চড়ে আমার।
আমার কানের বাসাটাও নিল চোরে। বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে,
বাচ্চা গলার মালা তো নিল চড়ে আমার,
আমার গলার হারটাও নিল চোরে,
গলার মালা তো নিল চড়ে আমার।
আমার গলার হারটাও নিল চোরে। বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়া লাটুয়া তুলিতে নেমে।
বাচ্চা লাটুয়া, বাচ্চা লাটুয়া রে লাটুয়া তুলতে নেমেছিলাম জলে। হাই হাই কোমরের বিছানাও নিল চড়ে আমার,
কোমরের বিচারটাও নিল চোরে,
কোমরের বিছানাও নিল চড়ে আমার।
আমার কোমরের বিচারটাও নিল চোরে।
বাচ্চা
লাটুয়ারে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, লাটুয়ারে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়ারে লাটুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা লাটুয়ারে।
বাচ্চা টুয়া তুলিতে নেমেছিলাম জলে, বাচ্চা টুয়া রে।
আয় আয় দিদা।